আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য কিছু দোয়া নিয়ে আসছি। দোয়াগুলি আপনারা চাইলে হেফজ করতে পারেন এবং আমল করতে পারেন। সবসময় সুস্থ ও ভালো থাকার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। হে আল্লাহ, তোমার কাছে আমি দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা সুস্থতা কামনা করছি। এই দোয়াটি হচ্ছে হাদিস নাম্বার তিরমিজি শরীফ এর হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো চোদ্দো নাম্বার হাদিস। আপনারা সুস্থ থাকার জন্য এই দোয়াটি আমল করতে পারেন। এরপরে অগণিত নেকির দোয়া। আল্লাহ আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনা ওয়াল মুমিনাত। হে আল্লাহ, আমাকে সকল মুমিন নর নারীকে ক্ষমা করুন। সহিহুল জামে ছয় হাজার ছাব্বিশ নম্বর হাদিস। আপনারা অগণিত নেকির জন্য এটাও এই দোয়াটিও পড়তে পারেন। এবারে তওবা বা ইস্তেগফারের গুরুত্বপূর্ণ একটু দোয়া। আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা আল্লাহুম্মা ইন্নী আতুবু ইলাইক। হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। হে আল্লাহ, আমি আপনার কাছে তওবা করছি। মুসনাদে আহমদ আঠারো হাজার নয়শো তেইশ নম্বর হাদিস এটি তওবার দোয়া। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি মসিহ দাজ্জালের ফিতনার অনিষ্টতা থেকে। সহিহ বুখারী তেরোশো সাতাত্তর, সহিহ মুসলিম পাঁচশো আটাশি। এটা গুরুত্বপূর্ণ একটা হাদিস। উত্তম চরিত্রের জন্য আবু দাউদ এর হাদিস নাম্বার চার হাজার একশো এক নম্বর। উত্তম চরিত্রের জন্য দোয়া। আল্লাহুম্মা কামা হাসানাতা খালকি ফাসসিন খুলকি। হে আল্লাহ, আপনি আমাকে দৈহিক গঠন যেমন সুন্দর করেছেন তেমনি আমার চরিত্রকেও সুন্দর করে দিন। সহিহুল জামে তেরোশো সাত নম্বর হাদিস। শত্রু থেকে হেফাজতের দোয়া। আল্লাহুম্মা ওয়াকিয়াতান কা ওয়াকিয়াতিল ওয়ালিদ। হে আল্লাহ, নবজাতককে হেফাজত করার মতো আমাকে হেফাজত করুন। আমিন। কানজুল উম্মাল হাদিস নাম্বার তিন হাজার ছয়শো আটাত্তর। খুব সুন্দর একটা দোয়া।
দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি নির্দোষ, আমি গুনাহগার। এটা সূরা আম্বিয়ার আয়াত নাম্বার সাতাশি। এটা আমাদের নবী ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে গিয়েছিলেন তখন আল্লাহর কাছে এই দোয়াটি করেছিলেন। দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, বিপদে পড়লে পড়তে পারেন। ঘুমানোর পূর্বের দোয়া, আল্লাহুম্মা বিয়াসমিকা আমুতা ওয়া আইয়াহ। এবং ঘুম থেকে উঠার দোয়া, আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটা আসলে ঘুমানোর পূর্বে এবং ঘুম থেকে উঠার পরে এই দোয়াটি পাঠ করা সুন্নত, পাঠ করতে হয়। উপকারী জ্ঞান, পবিত্র রিজিক, কবুলযোগ্য আমলের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। হে আল্লাহ, আপনি হে আল্লাহ আমি আপনার নিকট উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি। রিজিকের জন্য এই দোয়াটি পড়বেন, ভালো জ্ঞানও হবে। বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউস লাভের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফেরদাউস বি গয়রি হিসাব। হে আল্লাহ, আমি আপনার নিকট বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস প্রার্থনা করছি। এটা মুসনাদে আহমদ হাদিস থেকে আসছে, হাদিস নাম্বার বাইশ হাজার সাতশো আটত্রিশ। যখনই সময় পাবেন তখনই এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আসলে এটা তিনবার করে পড়বেন। আমিও পড়ি এই দোয়াটা, তিনবার করে পড়বেন। আমি মোনাজাতেও পড়ি এই দোয়াটা। তো আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি আরও দোয়া ইনশাল্লাহ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।